Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা ব্রেকফাস্ট রেসিপি করে দেখাবে, যেটা আমরা প্রত্যেকেই ভালোবাসি, প্রত্যেকে মানে কি অনেকে ভালোবাসি আর কি। অনেকে পোহা বলে, অনেকে চিড়ে বলে। তো এটা চিড়ের পোলাও, যেটা সকালে ব্রেকফাস্টে বা স্কুলে বাচ্চাদের টিফিনেও হতে পারে। আর পোহা তো আমরা চিড়েকেই বলি, অনেকে পোহা পোলাও খেতেও খুব ভালোবাসেন। তো আসুন দেখে নিই মা কীভাবে করছে। মা কড়াই বসিয়ে দিয়েছে
হুম, বাটার দিচ্ছি।
আর মা দিচ্ছে এর মধ্যে বাটার।
বাবা, না না, এইবার করলাম।
অনেকক্ষণ বার করো নি, কিন্তু জানো এটা এরকম হবে।
ব্যাস,
বাটার দিয়ে দিল কড়াইয়ে। অনেকে চিড়ের পোলাও অনেক রকমভাবে করে, মা এভাবে করছে, দেখুন আপনাদের আশা করি ভালো লাগবে।
গরম মশলা,
গোটা গরম মশলা দিচ্ছে,
এলাচ, লবঙ্গ, দারচিনি। এরপর দেবো কাঁচা লঙ্কা কুচি
হাই করবে।
দেবো।
এরপর দিচ্ছে কাঁচা লঙ্কা কুচি।
হুম, এগুলো ভেজে রেখেছি বলবি নাকি?
হুম
না, আমি তাড়াতাড়ি
আচ্ছা, আপনাদের তাড়াতাড়ি করে দেখানোর জন্য মা এখানে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো দেবে সেগুলো ভেজে রেখেছে। তার মধ্যে এখানে রয়েছে আলু, গাজর, আর এটা কি মা পেঁয়াজ, পেঁয়াজ ভেজে রেখেছে।
পেঁয়াজ ভেজে রেখেছি।
তো পেঁয়াজ, গাজর আর আলু মা ওরকমভাবে কেটে ভেজে রেখেছে, আর ভেজে রেখেছে ডিম। তো
এবার একটা দেবো বেলি।
এটা একটা তেজপাতা মায়ের মধ্যে দিয়ে দিল।
এবার দেবো কারি পাতা।
এবার মা দিচ্ছে কারি পাতা। অনেকে অনেক রকমভাবে করেন, এভাবে একবার করে দেখবেন ভালো লাগবে।
এবার দেবো
এরপর দিচ্ছে কাজু বাদাম, তারপর দিচ্ছে কিশমিশ। এগুলো দেখলেন এক এক করে সব মা পরপর বাটারে দিয়ে ভাজছে, মানে পুরোটাই আমাদের বাটারে হচ্ছে।
এবার দেবো সামান্য নুন।
আচ্ছা, নুন মা দিচ্ছে অ্যাজ পার টেস্ট। ওই ভাজাগুলোতে নুন দেওয়া রয়েছে, সেই জন্য মা অল্প করে দিল।
হ্যাঁ হ্যাঁ, অল্প করে নুন দিয়েছি।
এগুলো বাটারে ভাজা হচ্ছে বলে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর আপনারা জানেন যে কারি পাতার একটা সুন্দর গন্ধ থাকে। আচ্ছা, মা এখানে চিড়ে ভে ধুয়ে শুকিয়ে রেখেছে,
এবার দেবো চিড়েগুলো।
এবার চিড়েগুলো মা দিয়ে দিচ্ছে। আচ্ছা, একদম ঝরঝরে চিড়ে ধুয়ে শুকিয়ে রেখেছে। এর আগের দিন মা চিড়ের পায়েস দিয়েছিল, পোহার পায়েস যেটাকে বলে, পোহা ক্ষীর। তো আপনারা যদি চান, যারা দেখেননি তারা একবার দেখে নিতে পারেন। খুব ঝরঝরে চিড়ের পোলাও হয়েছে। আচ্ছা, অনেকে হলুদ হলুদ করেন, হলুদ দেন বলে, মা সাদা করছে। মা সাদা করছে,
না, একটু সামান্য ভাজাই ভালো।
ওই ভেজিটেবলে হলুদ আছে, এমনি আদার্স আদার্স।
হ্যাঁ, না না।
এরপর মা দিচ্ছে মিষ্টি। আর চিড়ের পোলাও বা পোহা পোলাও যে যাই বলুন না কেন, সেটাতে একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে।
এবার দেবো পেঁয়াজ ভাজা ছিল সেটা দিয়ে দেবো, যেহেতু ভাজা ছিল বলে। এই যে গাজর ভাজা।
আচ্ছা, পেঁয়াজ ভাজা রয়েছে, আলু ভাজা রয়েছে আর গাজর ভাজা রয়েছে, সেগুলো এক এক করে মা দিয়ে দিচ্ছে। সব মা ভেজে রেখেছিল, যার জন্য বেশি টাইম নিচ্ছে না, নেবে না, নাহলে এগুলো ভাজা দেখাতে আপনাদের অনেক সময় লেগে যেত। মা দেখলেন কিউব কিউব করে কেটেছে না মা?
হুম,
কিউব কিউব করে কেটে ভেজে নিয়েছে। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আলাদাভাবে কিন্তু মা আর এর মধ্যে হলুদ দেয়নি, ভেজিটেবলে যেগুলো ভেজেছিল নুন হলুদ দিয়ে সেরকমই সামান্য হলুদ দিয়েছিল, সেটাতেই কালারটা এরকম হয়েছে।
সামান্য একটু হলুদ দিয়েছিলাম, নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম।
দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আমি মোবাইলটা এগিয়ে নিয়ে যাচ্ছি, আপনারা বুঝতে পারবেন একটুও তলায় লেগে যাচ্ছে না।
হয়ে গেছে।
আচ্ছা, চিড়ের পোলাও ডান, বা পোহা পোলাও যে যাই বলুন না কেন, যে যার নামেই ডাকুন। আপনারা এটা ব্রেকফাস্টে খেতে পারেন কিংবা বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারেন। ঝরঝরে চিড়ের পোলাও।
তো আসুন, মা এবার ডিশে ট্রান্সফার করছে, আমরা দেখে নিই। ভিডিও এন্ডে যে রিকোয়েস্ট আমি প্রত্যেক দিন আপনাদের কাছে করি সেটা আবারও করছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমাকে আর মাকে এনকারেজ করুন যাতে আমি আর মা এই চ্যানেলটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। আমাদের পাশে থাকুন, প্লিজ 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 দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, আমাদের আশীর্বাদ করুন, আমি আর মা যাতে এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। আচ্ছা, এরপরে মা যে ডিম ভেজে রেখেছিল কুচি কুচি করে, সেটা মা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছে। দেখলেন সবগুলো মা ভেজে রেখেছিল, তাই তাড়াতাড়ি হয়েও গেল আর খুব ঝরঝরে হয়েছে। আপনাদের মা দেখালো, একটার সাথে একটা লেগে যায়নি। তো আজকের চিড়ের পোলাও বা পোহা পোলাও যে যাই বলুন না কেন, একদম অলমোস্ট ডান, অলমোস্ট না পুরোপুরি ডান একদম। মা ডিশেও ট্রান্সফার করে দিয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে দেখে। তো বাড়িতে একবার প্লিজ ট্রাই করে দেখবেন, আর আমাকে আর মাকে প্লিজ সাথে থাকুন, পাশে থাকুন, আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি অনেক দূর। তো দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা।